নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই চাল কুমড়ো দিয়ে আর এই চিংড়ি মাছ দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি করে দেখাবো।
দেখুন কত বড় বড় চিংড়ি মাছ নিয়ে এসেছি।
তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
চিংড়ি মাছগুলো একদম টাটকা। এই দেখুন, আপনাদের দাদা ভোর ভোর গিয়ে চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে। তাই চিংড়ি মাছগুলো এখন আমি বেছে নিচ্ছি। কত সুন্দর চিংড়ি মাছগুলো দেখুন, কতটা দেখুন কতটা বড়।
জ্যান্ত ছিল জানো মঞ্জু? বন্ধুরা জানেন, গঙ্গায় যখন গেছিলাম তখন জ্যান্ত ছিল।
তা চিংড়ি মাছগুলো আমি ছুলে নিচ্ছি।